আমি সিমি সেনগুপ্তা, যেটা সবাই চিনে, হাইলাকান্দি তো এত বড় শহর কিছু না, মানে মোটামুটি সবাই চিনে। অ্যান্ড আমি prathama beauty parlour and academy, যেটা জেলা পরিষদ অফিসের অপোজিটে, আর এটার কথাও সবাই জানে, তো এটার সোল প্রোপ্রাইটার। আজকে আমার এখানে আওয়া ওইটার লেগে যে barak binodon, যেটা সবাই চিনে, এফবিতে আমিও আগে দেখতাম, বাট মানে এত মানে আমি কোনোদিন এখানে আইছি না, দেখতাম আমি বা বহুত কিছু জানতাম, এটা কালচারাল প্রোগ্রাম, দেন আরো বহুত কিছু প্রোগ্রামের সাথে রিলেটেড। তো তারার একটা সেকশন যে এই যেটা কি মানে বিউটি অ্যান্ড ওয়েলনেস যেটা কয়, এই চ্যাপ্টারটা স্টার্ট হয়েছিল না। সো এটার লেগে তারা আজকে আমার ইনভিটেশন দিছে যে এই যেই মানে hair and skin এগুলি নিয়ে যদি কেউ কোনো কোয়ারিজ থাকে, ওইটার মিন্স আপনারা আমারে সরাসরি জিগাইতে পারেন, আমার ফোন নাম্বার দেওয়া হইব, এখানেও জিগাইতে পারেন, ইয়া আমার পার্লারে ভিজিট করতে পারেন। আর ওই প্রোগ্রামটা মেইনলি যেটা বিউটি অ্যান্ড ওয়েলনেসের কোয়েশ্চেন করা হইব, এটার নাম দেওয়া হয়েছে prathama tips by Simmi Sengupta. আমি সব থার্সডেতে 7টার সময় এখানে barak বিনোদনের স্টুডিওতে প্রেজেন্ট থাকবো। আপনারা যেটাও কোয়ারিজ থাকে, hair, skin, nails or মেকআপেরই আপনারা আমারে জিগাইতে পারবা। এটার লেগে এখানে একটা ফোন থাকবো, টেলিফোন থাকবো, যেটা আপনারা লাইভ আমারে মানে on the spot আমারে কোয়েশ্চেন্স করতে পারবা, and আমি ওই সময় আনসারটা দেবো, ঠিক আছে? তো আর এটা ছাড়া তো ফোন নাম্বার থাকবোই, ওইটাতে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। তো মোস্টলি ওই টাইমে মেইনলি এখানে আমি প্রেজেন্ট থাকবো, আপনারা ওই সময় এখানে কোনো কোয়েশ্চেন আমারে জিগাইতে পারেন। barak বিনোদনের এই স্টুডিওতে আমি আপনারা যেটাও skin and hair or nails যেটাও মানে আপনার কোয়েশ্চেন্স থাকবো, যেটাও আপনার কোয়ারিজ থাকবো, এটা মানে একদম লাইভ আমি আনসার দেবো। আর এটার লেগে আমি সব থার্সডে 7টার সময় মানে এখানে প্রেজেন্ট থাকবো। আপনারা যেটাও কোয়ারিজ আছে, যেটাও জানতে চাইন, আমার যতটুকু নলেজ আছে আমি জানাইমু। অ্যান্ড এটা ছাড়া আমার নাম্বারটা নিচে স্ক্রলে থাকবো, আপনারা যদি আমার হোয়াটসঅ্যাপেও ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে চাইন, করতে পারবা। ইয়া আমার পার্লার সবে চিনইনি যে জেলা পরিষদের অফিসের অপোজিটে একটা গল্লি আছে, ওটাতে গিয়া ফার্স্ট ফ্লোরে, তো এখানে গিয়াও জিগাইতে পারবা। এটা লেগে যে আপনারা কোনো মানে কিছু হেসিটেট করতাই এইরকম কিছু না, একদম খুলে মানে জিগাইতে পারেন কিছু কোয়ারিজ থাকলে। I hope মানে আমি ঠিক করিয়া দিতে পারবো আনসার্সগুলি। তো আমার পার্লারের ব্যাপারে মানে হাইলাকান্দিতে সবচেয়ে পুরানাই কোয়া যায়, বিকজ আমার আগে আরেকটা আসছিল, বাট এটা ক্লোজ হয়ে গেছে। তো এখন কইতে গেলে আমার মানে 23 ইয়ার্স রানিং এই পার্লারে। তো আমার যতটুকু নলেজে আছে, যতটুকু আমার এত 23 ইয়ার্সের এক্সপিরিয়েন্স, এটা দিয়ে আমি যতটুকু পারি আপনারা প্রবলেমস সলভ করতে পারমু, I think. So next Thursday থেকে 7টার সময় দেখা হইব আপনার সাথে।